Welcome back to my channel. আজকে হচ্ছে 3 তারিখ, বুধবার। সকাল সকাল উঠে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এবার যাচ্ছি নিচে চা বসাতে। কমপ্লিট হয়ে গেছে, এবার খাবো। প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে ভালো বেশ ঠান্ডা পড়েছে কাল থেকে। সো ভালো লাগছে বেশ, ঠান্ডা ওয়েদারে ঠান্ডা না পড়লে ভালো লাগে। তো চলো আগে চাটা খেয়ে নিই। কিছু করে এই জাস্ট একটু বসলাম। এবার মেয়েকে স্নান টান করানো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ভালো ঠান্ডা পড়েছে, এদিকে জানলাটা মোটামুটি আধা খোলা রেখেছি, বেশি আর খুলিনি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার মধ্যে টিন টিন ঘরে ঢোকা শিখে আর এক ঝামেলা হয়েছে, সারাদিন ঘরে ঢুকে পুটুর পুটুর করে যাচ্ছে। মেন কথা কী বলতো, ঘরে ঢোকাটা প্রবলেম না, প্রবলেম হচ্ছে যা হাতের সামনে পায় তাই কাটে। একটাকে টেনে নামিয়েছে ওখান থেকে, নামে ওই লেজগুলো ধরে কাটতে বসে, এই জন্যই সমস্যা। ওখানে একটা গার্ড আমি মেয়ের একটা পড়ার টেবিল আর একটা বালতি দিয়ে, যাই হোক ওটাও ঠেলে ফেলে দিয়ে নেমে আসছে মাঝে মধ্যেই। তো এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে একটু নিচে গিয়ে বসবো। মেয়ের স্কুলের কিছু প্রজেক্টের ব্যাপার আছে, সেইগুলো একটু ঠিকঠাক করতে হবে। 5টা রাইমিং ওয়ার্ড আছে, ওই সেইগুলোই একটু ঠিকঠাক করে তারপরে প্রিন্ট আউট করাবো। সো চলো ফ্রেশ হয়ে নিই। আজকে বেরোনোর সেরকম কোনো প্ল্যানিং নেই, যেহেতু কালকে অনেকটাই ঘোরা হয়েছে, মোটামুটি 31 1 2 চুটিয়ে ঘুরে নিয়েছি। আর আজকে থেকে আবার কাজ শুরু আর কি। এবারে মা একটা সেন্টার টেবিল কিনবে, তো সেইটার জন্য হয়তো আর আমি একটু পরে বেরোতে পারি, আদারওয়াইজ এমনি সেরকম বেরোনোর কিছু নেই। প্রচুর কেনাকাটা হয়ে গেছে। এবার আমাকে যদি স্টপ না দিই আমাকে বাড়ি থেকেও বার করে দেবে, আর আমার বড় আমাকে বার করে দেবে। সো চলো এবার ফ্রেশ হয়ে নিচে যাই। কমপ্লিট হয়ে গেছে, ফ্রুটস কেটে নিয়েছি, ঘচুকে খাইয়ে দেবো, খাইয়ে তারপরে একটু শোবো। আর কুকুরগুলো কীবার বেড়েছে না, চিৎকার করে যাচ্ছে, সেই থেকে জানলাটা বন্ধ করে দিই। প্রচণ্ড আমি সন্ধ্যাবেলা চিকেন পকোড়া ভেজে জানলাটা খুলে রেখে দিয়েছিলাম, আর মশা আমাদেরকে এত আদর করেছে, পাগল করে দিয়েছে। তো চলো এগুলো খেয়ে নিই, খেয়ে শুয়ে পড়ি। আজকে কাজ হবে ছাদে, মানে সেরকমই কথা আছে, ওরা মিস্ত্রি পাঠাবে। গেলি ওই বলে না, 1 বছর না হলে জল ছাদ করতে নেই, তো 1 বছর তো হয়ে গেল, তো সেই জন্যই আর কি জল ছাদটা করে নেওয়া হবে। আর ওই বাবার শিটটা তো আছে। এবার ছাদটা প্লেন হয়ে গেলে না সুবিধা হয়, যদি ম্যাট ফ্যাট পাতি, নইলে খুব প্রবলেম হয়, খটখট খটখট করে, আর প্রচণ্ড ধুলো ঢুকছে। তো সেই জন্য আজকে চিপিং মিস্ত্রি আসবে, আর কালকে জলছাদ করবে। চলো দেখি কখন আসে ওরা। আমি জামা কাপড়গুলো শুকো দিয়ে যাই, ততক্ষণে যতটা শুকায়, কারণ নিচে কিছুই শুকাচ্ছে না এখন, নিচে রোদ্রুটা এত পড়ছে না, তাই জন্য ভাবলাম লাস্ট তোমাদেরকে পুরোনো ছাদটা একটু দেখি। আর এই দেয়ালগুলোতে কালার হয়ে যাবে, মানে যতটা হাইট আছে সেরকম হাইটে। ও তো বলছে ফ্লোরেও একটা কি হোয়াইট কালার হয়, সেটা করবে, জানি না। চলো নিচে গিয়ে পুজো করতে বসবো।
নারায়ণ নমস্কৃত নরৈ নরোত্তম দেবী সরস্বতী তৎজয় মনিত্রায় নম গণেশায় বাসুদেবায় লক্ষ্মী দৈবৈ নমো নমো। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করি নারদমুনি বর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোরে করিয়া প্রণতি কহিতে লাগল ঋষি নারায়ণের প্রতি, কহ মাতা কেমন তোমার বিচার, চঞ্চলা চাপড়া প্রায় ফিরে দ্বার। মুহূর্তে তরতব নাই কোনো স্থিতি, মর্তবের সততায় ভুগেছে দুর্গতি। সতত কুকুরেরত নরনারী গণ, অসহ্য যাতনা দুর্ভিক্ষ ভীষণ অন্নভাবে শূন্যকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্ট আত্মহত্যা করিতেছে কেউ। কহ প্রিয় প্রাণাধিক পুত্রকন্যা গণে করিতেছে। দুধ চা হচ্ছে এখানে, আর এখানে আমার গ্রিন টি চাপা দিয়ে রেখেছি, এটা হয়ে গেলে একবারে নিয়ে যাব। একটু দেবো ছোটো কাপে করে, আর পরে মায়েরা খাবে, এখন ও আর আমি খেয়ে নেবো। দিয়ে তারপরে দেখি মেয়েকে কী খাওয়াই, দিয়ে মেয়েকে রেডি করবো। 4:30 থেকে ক্লাস, যদিও এখন অনেকটা টাইম আছে হাতে। ড্রেসও চেঞ্জ হয়ে গেছে। এটা একটা গরমের নাইটি, এটা তোমাদের দাদাভাই একবার এনে দিয়েছিল, তো পরা হয় না আমার, কী বলতো খুব বেশিক্ষণ এগুলো পরতে পারি না, আমার কুটকুট করে। তো খুঁজতে গেছিলাম এরকম একটা হাউস কোট, তো পেলাম না, তা মা বললো এটাই এখন পর, তাই জন্য পরলাম একটু। এখন বেশ শীত লাগছে। স্নান করে ছাদে গেছিলাম, হাত পা যেন কলপে গেল। আর দিয়েছি এখানে হচ্ছে দুধ চা, আর এখানে হবে আমার গ্রিন টি, যেটা আমি হানি দিয়ে খাবো। আর এখানে দুধ গরমের জন্য দুধ ঢালছি। তো চলো ওগুলো করে নিই, তারপরে দেখি আমাদের মিস্ত্রি মহাশয়া কখন আসেন। কালকে এই ছোট্ট সেন্টার টেবিলটা কেনা হয়েছে নিচের ঘরে, এটা বেশ সুন্দর হয়েছে, অ্যাডজাস্টেড এই যে সোফার সাথে, কালারটাও বেশ ভালো হয়েছে। তো বলে দিচ্ছে বাড়ির কাজ শুরু হয়ে গেছে, চলে এসেছি আজকে। কালকে আসবে মালপত্র, আর মেন যেটা কালকে হবে, আজকে ওই চিপিং হবে, নইলে তো হবে না, সেই জন্য। আর আজকে পরোটা খাবো, তাই জন্য আমি এখন ময়দা মাখছি। আর এ দেখো এখানে আলু চচ্চড়ি করেছে একটু ঝোল ঝোল করে আমার পতিদেব, আর আমি পরোটাটা রেডি করবো। কাজ তো করে চলে গেছে অনেকক্ষণই, এখন যাচ্ছি একবার দেখতে আর তোমাদেরকেও দেখাতে। টিনটিন কিন্তু সেই থেকে ছাদেই আছে, জানলাটা অল্প করে ফাঁক করে রাখলাম যাতে ওর সাফোকেশনও না হয় আর ঠান্ডাটাও না ঢোকে। আচ্ছা দেখো এই যে খাঁদা খাঁদাগুলো করে দিয়ে গেছে, এরপরে কালকে হবে এর ওপরে কাজ। অ্যাজ ইউজুয়াল এলোটিতে মাল শোয়া তো হলোই না। এখান থেকে আম গাছের জন্য এই যে বালি রয়েছে, সিমেন্ট রেখেছে এদিকে আর পাথর। সো চলো জামা কাপড়গুলো নিয়ে নিচে যাই। সেগুলো হয়েছে সেগুলো বস্তায় করে রেখেছে। আজকে মেয়ের ডান্স ক্লাস আছে, নিয়ে যাব। আমার এই ফ্রেমটা পাল্টাবো ভাবছি, অ্যাকচুয়ালি এটাই তো ধরো রেগুলার ইউজ করি, একঘেয়ে হয়ে গেছে আর ভালো লাগছে না।
দেখি একটু যাব, কোথায় যাই দেখি, ঠিক নেই, বাট যাব। এটা তো থাকবে, আর একটাও থাকবে। আর রিমলেসটা তো সবসময় পরতে পারি না, সবসময় না পরেই অলরেডি একদিকে আমি ভেঙে দিয়েছিলাম, সেটাকে ঠিক করাতে হয়েছে, তো ওই জন্য ওটা তোলা তোলাই ঠিক আছে। চলো নিচে যাই। টিনটিন নিচে নেমে চলে গেছে, হ্যাঁ একদম ফাঁকা রাস্তা পেয়েছে, ঢুকে গেছে। চলো আমিও যাই। দুধ চা হচ্ছে এখানে, আর এখানে আমার গ্রিন টি চাপা দিয়ে রেখেছি, এটা হয়ে গেলে একবারে নিয়ে যাব। একটু দেবো ছোটো কাপে করে, আর পরে মায়েরা খাবে, এখন ও আর আমি খেয়ে নেবো। দিয়ে তারপরে দেখি মেয়েকে কী খাওয়াই, দিয়ে মেয়েকে রেডি করবো। 4:30 থেকে ক্লাস, যদিও এখন অনেকটা টাইম আছে হাতে। কালকে রাতে আর ব্লগটা শেষ করা হয়নি, তাই জন্য আজকে সকালবেলা শীতে কাঁপতে কাঁপতে ব্লগটা শেষ করছি। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আজকে সকাল থেকে মিস্ত্রি আসবে কাজে। তো চলো, এই যে টিন টিন বুলো এখন ঘুরে বেড়াচ্ছে ঘরের মধ্যে, এই যে ঘরের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। টাটা। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।